পাকিস্তানি নুটসের ড্রেস, একদম পিওর জর্জেটের উপরে।
বাসায় যাও নাই?
হ্যাঁ, স্লিপটা একদম আলাদা, স্লিপটা হবে এরকম, পুরোটা স্লিপের মধ্যে এরকম কাজ করা থাকবে।
একটু আধা ঘন্টা পরে, একটু কাজ আছে, আপুর সাথে কাজ করতেছে তো।
দোপাট্টাটা হচ্ছে 3.5 হাত বহরের, এটা পিওর জর্জেট। হ্যাঁ, একদম পিওর জর্জেট।
জর্জেট
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
আর প্যান্টের কাপড়টা হচ্ছে সিল্ক, পাকিস্তানি জর্জেট এটা।
সিল্ক।
হ্যাঁ, এটা
আচ্ছা
ঠিক আছে, রাখো।
অনেক সফট একটা কাপড়, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা এরকম হবে।
আমরা যদি একটু প্রাইসটা জানতে চাই।
এগুলো 3500 করে, 3000।
3500।
হ্যাঁ, অরিজিনাল পাচ্ছে অ্যাশ কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের নিচে সুন্দর করে এরকম বিডস করা,
পার্ল দিয়ে কাজ করা,
হ্যাঁ, পার্ল স্টোন, অনেক সুন্দর করে।
অসাধারণ। এটাও জর্জেট।
হ্যাঁ, পিওর জর্জেট।
আচ্ছা, এটার সঙ্গে কি কি আছে আমরা দেখব।
এটার সাথে একটা সুন্দর দোপাট্টা আছে।
স্লিভসটা আলাদা,
হ্যাঁ, এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়।
অনেক সুন্দর।
আর স্লিপটা, এটা হচ্ছে স্লিপটা, হাতার কাপড়টা একদম আলাদা করা।
সিল্কের প্যান্ট, সেম ব্র্যান্ডের,
আর এটা হচ্ছে সিল্কের একটা প্যান্ট,
সেম ব্র্যান্ড বলে দেন।
সেম ব্র্যান্ডের।
তারপরে প্রাইস।
আমি ড্রেসটা আরেকটু দেখা দিই। এই হচ্ছে ড্রেসটা,
গলায়ও আপনার গলার পোষণেও অনেক
পুরোটা কাজ করা।
ব্যাক সাইডে কাজ আছে,
না, ব্যাক সাইডে এগুলো অনেক ভারী কাজ তো, ব্যাক সাইডের জন্য রাখা হয় নাই প্রচুর।
ব্যাক সাইডে কাজ করা। বলেন গলার পোষণে সুন্দর একটা কাজ করা,
এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ, 3500। আচ্ছা, অর্গেনজা, অনেক সুন্দর, পুরোটাতে কাজ করা।
পুরোটাতে এমব্রয়ডারি করা।
হাতের মধ্যে এরকম করে সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্টটা এরকম থাকবে, প্লেন থাকবে। এটা দোপাট্টাটা আমি একটু দেখাই দিই। দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে
আচ্ছা, প্যান্টের কাপড় সাথে ভিতরে ফলস দেওয়া আছে,
ফলসের কাপড়টাও থাকবে। এটা কিন্তু 4 পিস। হ্যাঁ
4 পিস।
হ্যাঁ, এটা 4 পিস।
প্যান্টের সাথে ভিতরে কাপড় দেওয়া আছে।
এটা কি সিল্ক?
এটা অর্গানজা বলে এটাকে, সিল্ক না।
আচ্ছা আচ্ছা,
প্যান্টের
এটার ভিতরে প্যান্টের, আর এটা হচ্ছে গিয়া ইয়ার কাপড়, স্লিপের কাপড়টা আছে, ফলসের কাপড়টা আছে।
সাইডে এরকম এরকম নেবেন, যেটা কালার আছে অনেকগুলো, সাইডে হচ্ছে এটা কালার দেখতে পাবেন।
হ্যাঁ, এইটারই আরেকটা কালার আছে যেটা আমি দেখাই দিব।
এটার প্রাইসটা যদি একটু বলি।
এগুলো 1800 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সবকিছুতে।
বলেন প্রাইজের সাথে সাথে,
ঈদ পরে সালামি অফার চলতেছে তো, এই সময়টাতে আমরা একটু ডিসকাউন্ট করে দিই সবকিছু।
মানে প্রাইজের সাথে সাথে কালারগুলো দেখা
তার মানে আপনারা কেনা ড্রেসের মানে ইয়ার চাইতেও কম পাবেন, কেনার দামের চাইতেও কম পাবেন এখন।
দামের চাইতেও কম। এটা হচ্ছে কালারগুলো,
এই হচ্ছে আরেকটা ড্রেস, এমব্রয়ডারি করা প্লাস ডলার ওয়ার্ক করা, আবার হ্যাঁ জারিপাতিও আছে।
স্টোন ওয়ার্ক করা,
আচ্ছা,
এটা হচ্ছে হাতাটা, হাতাটা এরকম করে সুন্দর করে ডিজাইন করা থাকবে।
3 piece,
4 piece.
3 piece, 4 piece এগুলো।
4 পিস।
হ্যাঁ, ভিতরে সেমিজের কাপড়টাও আছে, এখানে ফলসের কাপড়টাও আছে। এই হচ্ছে
প্যান্টের কাপড়ের সাথে
দোপাট্টাটা, দোপাট্টায় সুন্দর করে এভাবে কাজ করা আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটা বলে দেন।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। হ্যাঁ,
শোরুম ভিজিট করলে এগুলো দেওয়া যাবে।
আচ্ছা,
এই হচ্ছে প্যান্টের কাপড়টা আর ফলসের কাপড়টা ভিতরের। এটা 4 পিস, 1800 টাকা করে। অর্গানজার মধ্যে এই দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা, 1800 টাকা করে এই ড্রেসগুলো। ভাবা যায়? কোনো পেজ থেকে আপনারা এত কমে এই ড্রেসগুলো পাবেন না। এটা হচ্ছে সুন্দর যে স্লিপটা, এটা স্লিপটার মধ্যে পুরোই কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা।
জলপাই কালার। হ্যাঁ,
সেদ্ধ
ওড়নায় সম্পূর্ণ কাজ করা থাকবে।
অসাধারণ কাজ তো এটা।
হাতাটা দেখো, এখানে কিন্তু ও হাতা আলাদা, এটা প্যান্টের জন্য দেওয়া হয়েছে। তো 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 ওটা দাও আমাকে।
প্যান্টের নিচে
এটা হচ্ছে প্যান্টের নিচে আটকায় দিতে হবে। হ্যাঁ, প্যান্টের জন্য দেওয়া হয়েছে, হাতা এটা আলাদা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পায়জামা আর ফলসের কাপড়টা, প্যান্ট আর ফলসের কাপড়টা।
ফলস
মাত্র 1800 টাকা। একদম সফট কটন, গরমে মানে আরামদায়ক ড্রেস যাকে বলে।
কটন।
সুন্দর করে এমব্রয়ডারি।
আবার প্রথম
এগুলো হচ্ছে সফট কটনের উপরে, একদম অনেক সুন্দর।
নিচে হাতা কাপড়টা দেওয়া আছে,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হাতার কাপড়টা দেওয়া আছে।
এমব্রয়ডারি ওয়ার্ক করা। ফ্রন্ট সাইডটা দেখেন,
এমব্রয়ডারিটা দেখেন এত সুন্দর এবং আরামদায়ক।
নিচের পোর্শনটাতে কাজ করা,
আর এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা, অনেক সুন্দর। আমি ওড়নাটা দেখা দিচ্ছি।
ওড়নাটা আরো বেশি সুন্দর।
আর ওড়নাটা হচ্ছে জামদানির মধ্যে, কাতান, সরি কাতান ওয়ার্কের মধ্যে, শেটের মধ্যে, অনেক সুন্দর। এই ড্রেসগুলো আসলে না পরলে বোঝা যাবে না যে কত সুন্দর ড্রেসগুলো।
প্যান্টের কাপড় এটার মধ্যে আরেকটা কালার হবে।
মাত্র 1200 টাকা। এখানে সব ধরনের ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে সিল্ক,
আর একটু বড় নিচে আচ্ছা থাক, সমস্যা নেই। হাতা কাপড়টা নিচে দেওয়া আছে এক্সট্রা।
এইটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ ব্যাক পার্ট এবং হাতার কাপড়টা নিচে এভাবে দেওয়া আছে। এবং আনলিমিটেড কাপড়, এত বেশি কাপড়,
মানে হেলদি থাকলেও সমস্যা নেই।
হ্যাঁ হেলদি থাকলেও সমস্যা নাই। এবং ওড়নাগুলি বিশাল বড়, সিল্কের গুলো ওড়নাগুলি বিশাল বড়। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে বিশাল বড় ওড়না।
থাক
আচ্ছা, প্যান্টের কাপড়টা দেখাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়, 100% কটনের, খুব সফট হবে।
100% কটন।
1200 টাকা। এটার দামও 1200 টাকা।
খুব সুন্দর একটা ড্রেস।
আপনি কোথাও এই ড্রেসটা 1200 টাকা পাবেন না,
নিচের পোর্শনটা দেখেন একটু,
একদম সফট।
একদম সফট এবং এত কাপড়।
নিচের পোর্শনটা দেখেন
আর নিচের পোর্শনটা দেখাই আমি, বিশাল বড়, আপনি অ্যালাইন হাতা দিয়ে করতে পারবেন।
একটু একটু না না, হাতাটা এই নিচটা দেখেন কি করা, লেস লাগানো।
হ্যাঁ, নিচে লেস লাগানো, অনেক সুন্দর ড্রেসটা।